Hello friends, Notun Alap channel আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে রেখেছি বাঙালি মেয়েদের জন্য সেরা কিছু নাম ও তার অর্থ। আর আজকের এই ভিডিও থেকে আপনার কোন নামটি সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিন আজকের ভিডিওর নামগুলি। ঋতভি নামের অর্থ প্রফুল্ল বা পুষ্পিত। শ্রুতিকা নামের অর্থ সঙ্গীতের স্বর। শ্রীনিধি নামের অর্থ ধন সমৃদ্ধি বা যা দেবী লক্ষ্মীর আরেকটি নাম। ইয়াতিকা, যা দেবী দুর্গার একটি নাম। শুভাঙ্গী নামের অর্থ সৌভাগ্য নিয়ে আসে যে নারী। আদ্রিকা নামের অর্থ পর্বত। মুনিয়া নামের অর্থ বিভিন্ন রঙের ভীষণ ছোট ছোট পাখি বিশেষ। চিত্রিতা নামের অর্থ রঙে সজ্জিত বা সজ্জিত। হৃদিয়া নামের অর্থ হৃদয় থেকে। শায়েরি নামের অর্থ কাব্য বা পদ্য। সানায়া নামের অর্থ আলোকরশ্মি। ময়ূখা নামের অর্থ আলোকরশ্মি বা উজ্জ্বল। তো আজকের এই ভিডিওর নামগুলি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.